আশা করি আমার ফেসবুক ফ্রেন্ডরা ভালো আছেন। আজ আমি যে ব্লগটি নিয়ে আপনাদের মাঝে হাজির হইয়াছি, এটি হলো আমার নানুর 4 দিনের জিয়াফত। আমার নানু আমাদের মাঝে আর নেই। চট্টগ্রামে মেজবানি বলে আর আমাদের কুমিল্লায় বলে জিয়াফত। তো আজ 10 দিন হয়ে গেল আমাদের নানু আমাদের মাঝে নেই। আমরা মামারা মিলে শিবপুর বাজার হইতে গরু কিনে নিয়ে আসি। গরু কেনার পরে যত রকমের মাংস রান্না করার জন্য মশলার প্রয়োজন হয়, তা সংগ্রহ করি। মাংস রান্না করার জন্য চুলাতে আগুন দেওয়া হয়। দেখেন, মাংসগুলাকে পরিষ্কার করে নিচ্ছে, যাতে করে মাংসের যে ময়লাটা থাকে তা পরিষ্কার হয়ে যায়। তো আমার মামা পরিষ্কার হওয়ার পর পানিটা পরিষ্কার করার জন্য ছেঁকে নেওয়ার জন্য একটি পাত্রে রাখে। তো আমাদের দুধ মিয়া বাবুর্চি চলে আসছে। তো প্রথমেই উনি তেলটা গরম করে মাংসের মশলাগুলো দিয়ে দেয়। তারপর পাত্রে পেঁয়াজ কুচিগুলা দিয়ে দেয়। পেঁয়াজ কুচি দেওয়ার পর হলুদ, মরিচ, তারপরে গুঁড়ো মশলা, যা যা যাবতীয় যা কিছু লাগে সেগুলোকে একটি পাত্রে নিয়ে মিক্স করা হয়। মিক্স করা মশলাগুলোকে পাত্রে ঢেলে দেওয়া হয়। তারপর পাত্রে আদা বাটা দেওয়া হয়। তারপর আমার মামা ছেঁকে নেওয়া মাংসগুলাকে একটি উড়ার মধ্যে, পরিষ্কার উড়ার মধ্যে করে মাংসগুলাকে বেছে নিচ্ছে এবং বেছে নেওয়া মাংসগুলাকে পাত্রে ঢেলে দেওয়া হয়। এবার মাংসের সাথে মশলা মিক্স করার পালা। যা যা মশলার প্রয়োজন হয় সেগুলোকে মাংসের সাথে মিক্স করা হয়। এদিকে ডালগুলাকে পরিষ্কার করে একটি পাত্রে নেওয়া হয়। নলার সাথে আপনার ডাল রান্না করা হবে। তো ডালগুলাকে একটি পাত্রের মধ্যে ঢেলে দেয়। আর এদিকে আপনার মাংসের যে রান্নার যে মশলাগুলো তা দিচ্ছে।
অনেক মানুষ আছে যারা কিনা গরুর মাংস খাইতে পারে না, অ্যালার্জিতে ভুগতেছেন, তো তাদের জন্য আলাদাভাবে আপনার কক মুরগির আয়োজন করা হয়। তো দেখেন, মুরগিগুলোকে পরিষ্কার করে নিচ্ছে। মাংসের মশলাগুলো মাংসের সাথে মিক্স করে নিচ্ছে, একটু একটু রং আসতেছে। এখন মাংস টেস্ট করার পালা। তো আমাদেরকে একটি পাত্রে দেয় মাংস টেস্ট করার জন্য। তো আমরা খেয়ে দেখতেছি মাংসটা মানে সিদ্ধ হয়েছে কিনা। খেয়ে যা বোঝা গেল, আসলে অনেক টেস্টি হয়েছে। তো এখন পাত্রটি নামায় ফেলতেছে। আরেকটি পাত্রে ভাত বসানো হয়। এদিকে খাবার জন্য স্টেজ সাজানো হচ্ছে। তো প্রায় 350 মানুষের আয়োজন করা হয়েছে। প্যান্ডেল সাজানো শেষ, এদিকে ভাতও রান্না হয়ে গেছে। সকল মেহমান চলে আসছে, তো এবার খাবার পালা।
কুমিল্লার আরেকটি জনপ্রিয় জিনিস হলো দই। এটি প্রত্যেকটি কুমিল্লার জিয়াফতের মধ্যে আয়োজন করা হয়। দেখেন, এটি দই। সকল মেহমানদেরকে খাবারের জন্য দই দেওয়া হচ্ছে। যারা যারা এই ভিডিওটি দেখবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও দেখার সুযোগ পায়। আশা করি সবাই ভালো থাকবেন। সবাইকে খোদা হাফেজ।